৭১-এর মুক্তিযুদ্ধে মাত্র ৯ জন আর্মি অফিসার শহীদ হয়েছিল, আর বিডিআর দরবার হলে মাত্র 2 দিনের মধ্যে ৫৭ জন অফিসারকে শহীদ করা হয়েছে। কারা শহীদ করেছে আমরা জানতে চাই, আমরা তদন্ত করে শ্বেতপত্র প্রকাশ করে বিচার চাই।
এই এডওয়ার্ড ক্যাম্পাসে এর আগে বিগত কোনো সময়ে এমন প্রোগ্রাম হয়েছে কিনা, বা হলেও সেটা কত বছর পূর্ব হয়েছে সেটা আমি জানি না। তবে আজকে আমার কাছে খুবই ভালো লাগছে এই কারণে, হ্যাঁ, আমরা যেই দেশটাকে স্বাধীন করেছি আপনাদের সকলের প্রচেষ্টায়, এদেশের ছাত্র জনতার প্রচেষ্টায় আমাদের যেই অর্জন, সেই অর্জন যে বৃথা যায়নি তার একটি জ্বলন্ত উদাহরণ আজকের এই প্রোগ্রাম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন পাবনার প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতাম, আমরা প্রোগ্রামগুলোর সিদ্ধান্ত নিতাম গোরস্থানের মধ্যে বসে। আমাদের বাড়িতে দীর্ঘদিন বাড়িতে থাকতে পারি নাই, মাসের পর মাস, দিনের পর দিন, চারজন পাঁচজন একসঙ্গে হব সেরকম জায়গা ছিল না। আমরা গোরস্থান, আরিফপুর গোরস্থানের মধ্যে পাঁচজন একসঙ্গে বসে প্রোগ্রামের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ভেতরে আমরা হযরত খালিদ বিন ওয়ালিদকে স্মরণ করি, আমাদের ভেতরে আমরা হযরত আমির হামজাকে লালন করি। যেই জাতি হযরত খালিদ বিন ওয়ালিদকে স্মরণ করে, যেই জাতি হযরত হামজাকে লালন করে চলে, তাদেরকে কখনো কেউ দমায় রাখতে পারে না। এই জাতি মুসলিম জাতি, আমাদের রক্ত, আমরা আমাদের দিন প্রতিষ্ঠা করেছি রক্তের উপর দাঁড়িয়ে, সো আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমাদের দেশকে নিয়ে যতই ষড়যন্ত্র হোক, আমাদের দিনকে নিয়ে যতই ষড়যন্ত্র হোক, তাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলতে চাই, এই জাতি যদি একবার গর্জে ওঠে, এই জাতিকে দমানোর মতো কোনো শক্তি এখন পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি। আমরা খুবই শান্ত জাতি, হ্যাঁ, আমরা খুবই সরল জাতি, হ্যাঁ, কিন্তু এই সরলতা আমাদের কোনো দুর্বলতা নয়। আমাদের রাসূল শিখিয়েছে আমাদেরকে সরল থাকতে, আমাদেরকে নম্র থাকতে, ভদ্র থাকতে, হ্যাঁ, কিন্তু আমরা গর্জন দিতে জানি, আমরা এটাও জানি কিভাবে আমাদের দিনের জন্য অধিকার আদায় করতে হয়। আমাদের দিনের অধিকার আদায়ের জন্য যে কোনো মুহূর্তে আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে রাজি আছি। আমরা এই জীবনকে ভয় পাই না, আমাদের জীবন একটাই, সেই জীবন আমরা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবো, সেটা আমাদের জন্য মর্যাদা। আমরা বিড়ালের মতো বেঁচে থাকতে চাই না, আমরা সিংহের মতো বেঁচে থাকতে চাই, সেটা একদিনের জন্য হোক না কেন। প্রিয় ভাইরা, আমাদের এই আন্দোলনে আপনারা অনেকেই শরিক ছিলেন। শুধু পাবনার ছাত্র সমাজ নয়, বিভিন্ন মাদ্রাসার, স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্ররা জড়িত ছিল, আমরা দেখেছি। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যেই ভাইরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, সেই দোয়া করি। পরিশেষে দেশের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পথ চলবো, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কি প্রাণ ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নতশীল। সুধী মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি, যার অক্লান্ত পরিশ্রমে, যার সহযোগিতায়, যার সুনজরে আজকের এত সুন্দর একটি প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন পাবনা ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল, সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল আউয়াল মিয়া সাহেবকে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল আউয়াল স্যারকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। মুআজ্জাজ সভাপতি, প্রধান মেহমান, সম্মানিত অতিথিবৃন্দ, বিশ্ব বিজয়ী বাংলাদেশের সেই সকল কারি সাহেবগণ যারা এদেশের মর্যাদাকে আকাশ পর্যন্ত উঁচু করেছে, আমার সামনে উপবিষ্ট আগামী দিনের সেই সকল হুফাজ যাদেরকে নিয়ে আমরা অপেক্ষা করছি, যারা এই বাংলাদেশকে একদিন সত্যিকারের কোরআনের বাংলায় রূপান্তরিত করবে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমার এই ছবি দেখে মনে হচ্ছে সেই শাপলা চত্বরের কথা, যেদিন এরকম অসংখ্য হাফেজে কোরআন বুকের খুনকে রাজপথে ঢেলে দিয়ে রাজপথের কালা রঙকে লাল করে ফেলেছিল।
আল্লাহর মেহেরবানি, দেশ আজকে তৃতীয়বার স্বাধীন হয়েছে। 1947-এর স্বাধীনতা আমাদেরকে প্রকৃত শান্তি দিতে পারে নাই। পিন্ডির কাছ থেকে আমরা 47-এ দেশ স্বাধীন করেছিলাম, 71-এ আমরা তাদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। অত্যন্ত দুঃখজনক সত্য, এই স্বাধীনতার আগে আমরা আমাদের স্বাধীনতা আর একটি বিদেশি রাষ্ট্রের কাছে বিকিয়ে দিয়েছিলাম। তৃতীয় স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ আজকে ঢাকার হাতে ফিরে এসেছে। আমি আপনাদের সামনে কোরআন থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, সবার পরিচিত সূরা ফাতিহার আয়াত। আমরা জানি, সরি, সূরা বাকারার আয়াত। আমরা জানি যে কোনো বই যখন লেখা হয়, ভূমিকার মধ্যে লেখক লিখে থাকেন, শত চেষ্টা সত্ত্বেও আমার বইতে কোনো ভুল থেকে যেতে পারে। যদি কোনো সুহৃদ ভুল পেয়ে থাকেন, মেহেরবানি করে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমরা সেটাকে শুদ্ধ করার চেষ্টা করব। আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আল্লাহ ঘোষণা দিচ্ছেন সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ নাই দুই অর্থে, এটা যে আল্লাহর কিতাব তার মধ্যে সন্দেহ নাই, এবং এই কিতাবের মধ্যে সন্দেহজনক একটি শব্দও নাই। আলহামদুলিল্লাহ, কোরআন একদিকে মুজিজা, কোরআন একদিকে আজব কিতাব, কোরআন একদিকে আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। মুসলমান জাতির সৌভাগ্য এই কোরআন। অন্যান্য নবীর জন্য আল্লাহর পক্ষ থেকে মুজিজা এসেছিল, আমাদের নবীর উপরে মুজিজা হলো আল কোরআন। আল্লাহ কোরআনের মধ্যে চ্যালেঞ্জ করেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদু শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সন্দেহ করো এই কিতাব আল্লাহর কিনা, এই কিতাবের মতো করে একটি সূরা নিয়ে হাজির হও, আল্লাহকে ছাড়া তোমাদের 14 গোষ্ঠীকে একত্রিত করো। যদি না পারো জেনে রাখো কখনোই পারবে না। আলহামদুলিল্লাহ, যত সমস্ত শয়তানের গোষ্ঠী চ্যালেঞ্জ করার মিথ্যা সাহস নিয়ে সামনে গিয়েছিল, সময়ের ব্যবধানে প্রমাণ হয়েছে আল্লাহর চ্যালেঞ্জ সত্য। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত উপস্থিতি, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা সৃষ্টি করবে। সৎ কাজে আদেশ করতে গেলে অসুবিধা নাই, ঝুঁকি নাই। অসৎ কাজে বাধা সৃষ্টি করলে ঝুঁকি আছে।
আল্লাহ রসুলের চাইতে বড় ভালো মানুষ পৃথিবীতে ছিলেন না। শুধু মুসলমান নয়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, শুধু তাই নয় কিয়ামত পর্যন্ত যত মানুষের আগমন ঘটবে সকল মানুষের সেরা মানুষ আমার নবী। তাকে নবুয়তের আগেই তারা আল আমিন উপাধি দিয়েছিল। তিনি যখন মদিনায় হিজরত করেন তখন তার কাছে ওই সমস্ত লোকদের সম্পদ গচ্ছিত ছিল যারা তাকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। আল্লাহ রসুল সেই সমস্ত মালামাল তালিকা করে হযরত আলীর কাছে রেখে গিয়েছিলেন মদিনায় যাওয়ার সময়। এই আল আমিন শুধু আল্লাহর তৌহিদের বাণী ঘোষণা করার কারণে কাফেররা তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে নদওয়ার বৈঠকে। আজকে মুসলমান যেদিন আপোষহীন সেদিন শাপলা ঘটে। মুসলমান যখন আপোষহীন তখন বিটিআরের দরবার হলে 57 জন আর্মি অফিসারকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধে মাত্র ৯ জন আর্মি অফিসার শহীদ হয়েছিল, আর বিডিআর দরবার হলে মাত্র 2 দিনের মধ্যে 57 জন অফিসারকে শহীদ করা হয়েছে। কারা শহীদ করেছে আমরা জানতে চাই, আমরা তদন্ত করে শ্বেতপত্র প্রকাশ করে বিচার চাই। আজকে আল্লাহর মেহেরবানি, আমাদের তরুণদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হতে পেরেছি। আপনারা খুশি হবেন। আজকে বৃহস্পতিবার সরকারি এডওয়ার্ড কলেজের মাঠে কোরআনের মাহফিল হচ্ছে। গত বৃহস্পতিবার বাংলাদেশের ইতিহাসে প্রথম বুয়েটে সিরাতুন নবীর মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে বায়তুল মোকাররমের খতিব উপস্থিত ছিলেন, সেখানে প্রধান অতিথি ছিলেন ওই শায়েখ আহমদুল্লাহ, সেখানে সভাপতি ছিলেন বুয়েটের সম্মানিত ভাইস চ্যান্সেলর। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। সেই মাহফিলে ছাত্রদের পক্ষ থেকে একজনকে সুযোগ দেওয়া হয়েছিল 10 মিনিট কথা বলার জন্য, আল্লাহর এই গুনাহগার বান্দার সন্তানকে। সে এখন বুয়েটে ইলেকট্রিক্যালে ফাইনাল সেমিস্টারের ছাত্র। আপনাদের কাছে তার জন্য দোয়া চাইছি। আলহামদুলিল্লাহ, তার কথা বলার পরে ভিসি স্যার উঠে এসে তার বুকে হাত দিয়ে দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, সে এই কলেজের ছাত্র। এডওয়ার্ড কলেজ ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজ থেকে আমরা এইরকম মুসলিম সন্তানদেরকে দেখতে চাই যারা আগামী দিনে সারা বাংলাদেশে কোরআনের বাণীকে সমন্বিত করবে। আমরা যেমন সৎ কাজের আদেশ করার সাহস রাখি, তেমনি অন্যায় কাজকে প্রতিরোধ করার সাহস রাখি। আমরা হযরত আমির হামজার উত্তরসূরি, আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। আমাদের রক্তে শহীদ তিতুমিরের রক্ত, হাজী শরীয়তুল্লাহর রক্ত, আমরা স্বাধীনতাকে দেশে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর। তাদের রক্তচক্ষু আমাদের আজকে স্বাধীনতার পরে নিঃশ্বাস ফেলছে, বিষাক্ত নিঃশ্বাস ফেলছে, তাদেরকে সতর্ক করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াতে চাই না। সবাইকে পরবর্তী কর্মসূচি উপভোগ করার জন্য আহ্বান জানিয়ে কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ চমৎকার আলোচনা করলেন আমাদের সামনে। স্যারকে অনেক মোবারকবাদ অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে।